Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও আমি চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আমার আজকের ভিডিওটা হচ্ছে টমেটো সংরক্ষণ করা পদ্ধতি। আর এইভাবে টমেটো সংরক্ষণ করে রেখে আপনারা সারা বছর খেতে পারবেন আর খুবই অল্প জায়গায় এই টমেটোটা সংরক্ষণ করতে পারবেন। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু ডিপ ফ্রিজ, বড় ডিপ ফ্রিজ থাকে না, তো নর্মালের সঙ্গে যে ডিপটা আছে সেটাই আমরা ব্যবহার করে থাকি। আর সেখানে কিন্তু বেশি টমেটো সংরক্ষণ করা অনেক জটিল অবস্থা হয়ে পড়ে। তাই আমি আজকে আপনাদেরকে এত সহজে টমেটো সংরক্ষণ করা দেখাবো, যাতে আপনারা অল্প জায়গায় অনেক টমেটো সংরক্ষণ করে রেখে এর স্বাদ উপভোগ করতে পারেন সারা বছর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচ বিবি থেকে বলছি। তো প্রথমেই আমি এখানে পাঁচ কেজি আধা পাকা টমেটো নিয়েছিলাম। বাড়িতে চার দিন রাখার পর খুবই নরম হয়ে গেছে পেকে টমেটোটা। তারপরে টমেটোটা ভালো করে ধুয়ে ডালায় পানি ঝরিয়ে নিয়েছি আর ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর মাঝখানে বোটার কাছে যে সাদা অংশ শক্ত সেটা ফেলে দিয়েছি। এতটা পরিমাণ টমেটো হয়েছে আর পাঁচ কেজি থেকেও বাড়িতে খাওয়া হয়েছে অনেকটাই, কেজি খানেকের মতো খাওয়া হয়েছে। টোটাল চার কেজির মতো টমেটো আছে, কম বেশি একটু হতে পারে। তো টমেটোটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, কোনো পানি দেইনি এখানে। নিচ থেকে সেদ্ধ হচ্ছে আর সফট হয়ে যাচ্ছে। আমি একটা নাড়ুনি দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখন পানি ছেড়েছে টমেটো থেকে অনেকটা গলে গেছে বলক ওঠার পরে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি সারা রাত। অল্প একটু বলক আসতেই অফ করে দিয়েছি আর তাতেই খুব ভালোভাবে গলে গেছে টমেটোটা। পরদিন সকালবেলা ঠান্ডা হয়ে গেছে, ব্লেন্ডারের বড় জারে করে এরকম মিহি পেস্ট করে নিচ্ছি। আর সবগুলো এভাবে বড় জারে করে পেস্ট করে নিলে খুব দ্রুত হবে। তো আমি এখন একটা বড় পাতিলের মধ্যে ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে খুবই ভালো টমেটোর পাল্পটা পাওয়া যায়, আর যেগুলো ডাস্ট সেগুলো আলাদা হয়ে যায়। তো অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে না নিলেও মানে অনেক সময় হয়তো বা সংরক্ষণ করে অনেকেই রাখেন, কিন্তু এইরকম করে রাখবেন, আপনার জায়গা খুবই কম লাগবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি পুরোপুরি ছেঁকে নিয়ে যে এতটা পরিমাণ পাল্প বের হয়েছে টমেটোর। তো এগুলো আমি এখন সংরক্ষণ করার জন্য এই যে এরকম একটা, আমরা তো এটাকে কাক বলি, তেল মাপা বা দুধ ঢালার জন্য যে বোতলে ঢালার জন্য যেটা হয় আর কি। তো এটা আমার বাসায় একটা ছিল, এটার খুব বেশি দাম নয়, আপনারা যে কেউ হাতের কাছে পেয়ে যাবেন। তো এটা দিয়ে আমি বোতলে ভরিয়ে নিচ্ছি। আমার বাসায় কিছু পুরাতন বোতল ছিল, পানি এবং ওই যে জুসের বোতল, তো সেগুলোতে আমি ভরিয়ে নিচ্ছি। একটু বোতলের ফাঁকা রাখতে হবে অবশ্যই, কারণ বরফের আকৃতি বাড়ে। যে তরল অবস্থায় যে আকৃতি থাকে তার চাইতে বরফের আকৃতি কিছুটা বেড়ে যায় বরফ অবস্থায়। তো তাতে করে যাতে ফেটে না যায় বোতলটা, সেই জন্য একটু ফাঁকা রাখবেন।
এতে করে আপনার সংরক্ষণ করাটা খুবই ভালো হবে, ভালো থাকবে, বোতল থেকে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন এরকম করে আমি একে একে সবগুলো বোতলই ভরিয়ে নিচ্ছি। তো বেশ খানিকটা হয়েছে। আপনারাও এভাবে রেখে সারা বছর এর স্বাদটা উপভোগ করতে পারেন। আস্ত রাখলে সেক্ষেত্রে জায়গাটা অনেক বেশি লাগে। তো আমার সবগুলো বোতলে ভরানো হয়ে গেছে, এই যে এতটা পরিমাণ হয়েছে সব সহ। তো আমি এগুলো এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, এতে করে আমার ফ্রিজের জায়গা নষ্ট হবে না। তো আমি সব কিছু এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো আর আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখেছি আর ফ্রিজের অবস্থা এমনিতেই ভরে একদম যাতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি অনেক টমেটো আরও সংরক্ষণ করতে পারবো। তো এইভাবে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভিডিও যদি আপনাদের একটু উপকারে আসে দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, আর চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে বলবেন কেমন লেগেছে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।